তাবুকের যুদ্ধের দামামা বেজে গেল। আল্লাহর নবী সাহায্য চাইলেন, চাদর পেতে দিলেন, মহিলারা কানের দুল খুলে দিল, নাকের ফুল খুলে দিল। সাহাবা একরাম উজাড় করে দান করতে লাগলেন। এত দান হয়ে গেছে যে হুজুরকে আর দেখা যায় না। দানের পরিধি এত হয়ে গেছে যে বিশাল একটা স্তূপ হয়ে গেছে, পালা হয়ে গেছে, হুজুরকে আর দেখা যায় না। এবার হুজুর বললেন, সাহাবারা তোমরা সবাই দান করলে, আমার আবু বকর কই? আমার আবু বকরকে তো দেখতে পাচ্ছি না। হুজুরের ডাকে সাড়া দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটা পিলারের আড়াল থেকে বেরিয়ে এলেন। হুজুর খেয়াল করলেন তার দুই চোখের মধ্যে পানি আর হাতে একটা পোটলা। পোটলাটা হাতে নিলেন, পোটলা খুলে হুজুর ঝাড়লেন, কয়েক কেজি গম পড়ল আর ঘরের কিছু ঘটি বাটি পড়ল। সবাইকে উদ্দেশ্য করে হুজুর বললেন, সাহাবারা তোমরা যা যা দান করেছ তোমাদের সবার দানের চাইতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দানের মর্যাদা আল্লাহর কাছে বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। অন্য সাহাবারা বলাবলি করতে লাগলেন, আমরা এত এত দিলাম, তবু আবু বকরের দান কেমন করে বেশি মর্যাদা পায়? হুজুর সবার মনের অবস্থা বুঝতে পারলেন। হুজুর বললেন, সাহাবারা বলো তোমরা বাড়িতে কি রেখে আসছো আর এখানে কতটুকু দান করলে? সবাই বলতে লাগলো, আমরা এখানে এত দান করেছি আর বাড়িতে এত আছে। এবার আবু বকরকে জিজ্ঞেস করলেন, আবু বকর বলো বাড়িতে কি রাখছো আর এখানে কি দান করলা? আবু বকর দুই চোখের কোনা দিয়া পানি ছেড়ে দিলেন আর বলতে লাগলেন, আল্লাহি আল্লাহি, আল্লাহর কসম করে বলি হুজুর গো, আমার বাড়িতে শুধু আল্লাহ আর আল্লাহর রসুল ছাড়া আর কিছুই নাই, সব কিছু আল্লাহর রাহে খরচ করে দিয়েছি, আমার বাড়িতে আল্লাহ আর আল্লাহর রসুল ছাড়া কিছুই নাই। সাহাবারা যদি দুহাত খুলে এমন করে দান না করতেন, ইসলাম এই পর্যন্ত আজ আসতো না। নবীর পরেই সাহাবাদের স্থান ইসলামে। সাহাবা ইকরাম যদি এভাবে দান না করতেন, ইসলাম আজ এই পর্যন্ত আসতো না। তাই বলে দান করতে করতে সবকিছু ফতুর করে দেবেন, ইসলাম তা বলেনি। হুজুরকে বলা হয়, হুজুর কি খরচ করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুজুর বলে দেন, ওয়ায়াসআলুনাকা ইউনফিকুনা কুলিল আফওয়া। আপনাকে বলা হয় কি খরচ করব, আপনি বলে দিন প্রয়োজনের অতিরিক্ত যা আছে সেটাই আল্লাহর রাস্তায় খরচ করে দাও। প্রয়োজনের অতিরিক্তটা তোমরা ব্যাংকে জমা রাখো, সঞ্চিত করো, তার থেকে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় খরচ করে দাও।